Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো সকালবেলা দেখো প্রকৃতির দৃশ্য কি অসাধারণ। সেই নদী, নদীর পাড়ে যে রাস্তা আছে, মানে বাঁধের রাস্তা, আমরা বলি এটা বাঁধের রাস্তা। তো এই বাঁধের রাস্তা দিয়ে চলে এসেছি, একদম লাল মোরামের রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমি এখন হাঁটতে এসেছি সকালবেলা, মানে মর্নিং ওয়াক করতে এসেছি। তো এই যে দেখো আমি যাচ্ছি, মর্নিং ওয়াক করছি। আর সকালবেলা মর্নিং ওয়াকটা আমার একটা অভ্যাসগত, মানে আমার মানে যেতেই হয়। আর এদিকে দেখো পাশের বিচটা কি অসাধারণ, কি সুন্দর। আর আজকের এই ভিডিওটাই লাস্ট ভিডিও, শ্বশুরবাড়ির এই গ্রামের পরিবেশ ভিডিও লাস্ট। তো বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো এটা আমাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে। এইভাবে আজকে বাড়িতে নিয়ম আছে, এই নিয়মটা আর কি, মানে এটার ভিতরে, এই কচু শাকের ভিতরে অনেক রকমের শাক দেওয়া আছে, তেরো চোদ্দো রকমের। তো দিয়ে এটা পুজো করা হচ্ছে। তো এটা আর কি আজকে নিয়ম, তো নিয়ম মেনেই এগুলো করা হয়। তো ফাইনালি আমি বাড়ি এসে ব্রাশ ট্রাশ করে এখন চা বানাচ্ছি। এখন আমার চা রেডি হয়ে গেছে, চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। এটা আমি সকালবেলা এখন খেয়ে নেব, তারপরে বাড়ির কাজ করতে শুরু করব। যেহেতু আজকের দিনটাই আমার লাস্ট দিন শ্বশুরবাড়িতে, এরপর আবার যখন আসবো তখন শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকেরটাই লাস্ট, আর একটা দিনই আছি, মানে আজকের দিনটা, কালকে আমরা চলে যাব। তো এদিকে যে পর্দাগুলো ছিল এগুলো একটু ভালো পর্দা, তার জন্য এগুলো আমি একটু খুলে নিচ্ছি। তো একটু পুরনো পর্দাগুলো তারপরে আবার লাগিয়ে দেবো। তো এগুলো খুলে নিয়ে এগুলো কেচে দেবো, কেচে শুকিয়ে মানে আলমারিতে ভরে রেখে যাব। আবার যখন বাড়ি আসবো তখন আবার এই পর্দাগুলো আমি লাগাবো। তো ওটা সকাল অবধি ছিল, তো এখন বিকেলবেলা। তো এত জামা কাপড় কেচেছি, তোমরা দেখতেই পাচ্ছ সোফাটার ওপরে পুরো জামা কাপড়, একদম শুকনো জামা কাপড় লোড করা আছে। তো এই সমস্ত জামা কাপড়গুলো এখন গোছাবো, গুছিয়ে তারপরে এগুলোকে আলমারিতে সমস্ত ভরে দেবো। কারণ আর আজকে দিনটায় আছি, যা করার আজকের মধ্যেই সব কিছু গুছিয়ে রেখে দেবো, ব্যাস। তারপরে কালকে সকালবেলা ফ্লাইট, মানে আমাদের নটা পঁচিশে ফ্লাইট দমদম এয়ারপোর্ট থেকে। তো সকালবেলাই বেরোতে হবে, মানে চারটে সাড়ে চারটের দিকে বেরোতে হবে, যেহেতু আমাদের বাড়ি থেকে দু ঘন্টা টাইম লাগবে এয়ারপোর্ট পৌঁছাতে। তো চারটে সাড়ে চারটের সময় বেরোবো। তো তার জন্য দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর ফ্লাইটে যাব তো কী বলতো, বেশি লাগেজ তো হবে না, দুটো লাগেজ হবে, একটা ছোটো আর দুটোই ছোটো ছোটো লাগেজ, সেরকম বেশি কিছু নিয়ে যাব না, তার জন্য অত লাগেজ গোছাবার চাপ নেই। কিন্তু আমার বাড়িতে এই যে এত কিছু গোছানোর ব্যস্ত আমি, মানে লাগেজ গোছানোতে আমি ব্যস্ত না। ট্রেনে গেলে আমি লাগেজ গোছানোতে ব্যস্ত হয়ে যাই, কিন্তু ফ্লাইটে যাব যেহেতু সেহেতু লাগেজ কম, লাগেজে ওই টুকিটাকি কয়েকটা জিনিসপত্র নিয়েছি, ব্যাস হয়ে গেছে, লাগেজ গোছানো কমপ্লিট আমার হয়ে গেছে। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে এগুলো কেচে দিয়েছিলাম, এগুলো গুছিয়ে রেখে যাব। তো ফাইনালি দেখো আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, পর্দাগুলোও গুছিয়ে যেগুলো আমি সকালবেলা খুলেছিলাম রেখেছি, রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আজকে তালের ফুলুরি আর তালের লুচি হচ্ছে। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি। তো এই কাকি শাশুড়ি এখন তালের লুচি তালের ফুলুরি করছে, যেহেতু আজকে আর কি খেতে হয় তালের ফুলুরি তালের লুচি, এটা নিয়ম। তো সকালবেলা তোমাদের দেখালাম যে কচু শাকের মধ্যে চোদ্দো রকম শাক দিয়ে পুজো হচ্ছে। তো আজকের দিনে আর কি তালের জিনিস খেতে হয়, তার জন্য আজকে তালের ফুলুরি তালের লুচি এগুলো বানানো হচ্ছে খাওয়ার জন্য। তো ফাইনালি দেখো তালের লুচি তালের ফুলুরি কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এগুলো আমাকে দিয়েছে খাওয়ার জন্য, মানে আমি আর হাজব্যান্ড খাবো, দিয়েছে। তো এগুলো আমি এখন ওপরে নিয়ে এসেছি, রেখে দিলাম। তো একটু পরে খাবো, যেহেতু এখন ব্যস্ত আছি তো একটু পরে খাবো। তো ফাইনালি দেখো এখন আমি সেই পর্দাগুলো তো খুলে নিয়েছি, এখন এইগুলো লাগাচ্ছি। এই এইগুলোই লাগানো থাকে, এই যে লাগানো থাকবে এইগুলোই, মানে আমি যখনই বাড়ি আসি না কেন এইগুলোই লাগানো থাকবে। তারপরে আমি যখন আবার বাড়ি আসবো তখন আবার এইগুলো খুলে আবার নতুন পর্দা লাগিয়ে দিই, এরকম করেই আমি রেখে যাই। কিন্তু আমি পর্দা লাগিয়ে রাখি, পর্দা খুলে রাখি না। তো ফাইনালি দেখো রেড কালারের পর্দাটা লাগানো হয়ে গেছে, আর সেইগুলো ব্লু কালারের পর্দাগুলো আমার রেখে দেওয়া হয়ে গেছে আলমারিতে। আর এদিকে দেখো গুছিয়ে নিচ্ছি এই আলমারিটা। আর কি বলতো, এই আলমারিটা তো অনেকটা ছোট সাইজে, তো এই আলমারিটার মধ্যে শুধুমাত্র আমার বেড কভার পর্দা এইসবই থাকে। আমার মানে বেড কভারের কালেকশান প্রচুর, মানে আমার প্রায় মানে কুড়িটা মতো বেড কভার এই বাড়িতে আছে, নানান ধরনের কুড়িটা বেড কভার আছে। আর পর্দাও আছে, সাত আট রকমের সেট আছে পর্দা। তো পুজোর সময় একরকম লাগানো হয়, দুর্গা পুজোয় একরকম লাগাই, কালী পুজোয় একরকম লাগাই, এমনি বাড়িতে থাকলে আরেক রকম লাগাই, মানে এমনি সাত আট রকমের সেট আছে পর্দার। তো এইটার মধ্যে মানে এই আলমারির মধ্যে বিছানার চাদর, বালিশ কভারগুলো, তারপরে বেড কভার, এইগুলো সব রাখি, পর্দা এইগুলো। আর তাছাড়াও যেগুলো দেখি আমি আর পরি না, যে ব্লাউজ শাড়িগুলো, সেইগুলো সিনথেটিক শাড়ি টাড়ি যেগুলো আমি আর পরি না, সেইগুলো এই আলমারিটার মধ্যে রাখি। তারপরে অনেক ব্যাগ, ব্যাগও তো থাকে অনেক ধরনের, তো সেইগুলো তো এই আলমারিটা ওই সবই ভর্তি। তো এদিকে দেখো আয়রন করতে বসে গেছি, হাজব্যান্ডের জামা দুটো, এই দুটো আয়রন করব। যেহেতু এগুলো কেচে দিয়েছিলাম আর এগুলো আর নিয়ে যাব না, তাই আয়রন করে আমি এগুলো রেখে দিয়ে যাব। তো ফাইনালি দেখো জামা দুটো হয়ে গেছে, তার মধ্যে একটা নিয়ে যাব আর একটা রেখে যাব। আর এদিকে বিছানাটাও এখন রেডি করে নিচ্ছি, বিছানার কাজ কমপ্লিট। আর দেখো আমি পর্দাগুলো লাগিয়ে দিয়েছি পুরনো, যেগুলো আমার রেগুলার লাগানো থাকে। আর এদিকে দেখো আমার টেলার্স মেশিনটাও একটু ভালো করে তেল দিয়ে দেবো, মানে তেল দিয়ে রেখে যাই তো কিছুই হয় না, অনেকটা বেশি করে তেল দিয়ে এই যে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মুছে পরিষ্কার করার পর ভালো করে বেশি করে তেল দিয়ে চাপা দিয়ে রেখে যাব। তো আবার যখন আমি বাড়ি আসব, মানে আবার যখন শ্বশুরবাড়ি আসবো ওই গোয়া থেকে, তখন আবার আমি চালাই তো তখন মানে ঠিকঠাকই চলে, অসুবিধা কিছু হয় না মেশিনটা। তো সবই যত্ন করে রেখে যাই, আবার যখন আসি তখন সবই ব্যবহার করতে হয়। তো কী আর করা যাবে, যেহেতু হাজব্যান্ড যেহেতু বাইরে জব করে, সেহেতু হাজব্যান্ডের জন্য আমাকেও বাইরে যেতে হয়। তো এদিকে মাছ রান্না করছি, যেহেতু আজকে ছিল শনিবার, তো তো শনিবার দিন আমাদের শ্বশুরবাড়ির কেউ আমিষ খায় না, তো এই আমাকে তাই বলল যে মাছটা আমাকে নিজে রান্না করে নিতে। তো আমি আর হাজব্যান্ড খাবো বলে নিজে রান্না করে নিচ্ছি মাছটা, শুধুমাত্র মাছের ঝাল ঝোল যাই করি না কেন আমি করে নিচ্ছি। আমাদের শ্বশুরবাড়ির কেউ আজকে মাছ খাবে না, যেহেতু শনিবার আজকে নিরামিষ ডে, তার জন্য তাই আমরা খাবো, মানে আমরা দুজনা খাবো, যেহেতু আমরা তো কালকে চলে যাব, তার জন্য আমরা আজকে খাচ্ছি। যদিও শনিবার আমরা নিরামিষ খাই, কিন্তু কালকে চলে যাব তার জন্য। তো এই যে দেখো এতগুলো মাছ, এই মাছগুলো হাজব্যান্ডই ধরে নিয়ে এসছে। তো এখন বেছে বেছে এই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর পাঁচ পিস মতো নিয়েছি আজকে রান্না করার জন্য। আর এই মাছগুলো কালকে শ্বশুরবাড়ির সবাই খাবে, আমরা তো আর কালকে খাবো না, তার জন্য আমরা আজকেই খেয়ে নিচ্ছি রান্না করে আজকে রাত্রে।
তো ফাইনালি মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। আর আজকের এই ভিডিওটাই আমার শ্বশুরবাড়ির লাস্ট ভিডিও। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমাদের গোয়া যাওয়ার জার্নি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আরেকটা ব্লগ নিয়ে। আমার রান্না হয়ে গেছে, এবার আমরা ডিনার করে নেব। তো রান্নাটা হয়েই গেছে, আর একটু ঝোলটা মরবে, ব্যাস কমপ্লিট, তো রেডি। তো চলো সকলকে tata, bye bye, good night.